আসসালামু আলাইকুম। আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমার এপিসোডে থাকছে পারফেক্ট রসগোল্লার রেসিপি। তাহলে চলুন পারফেক্ট রসগোল্লা তৈরি করতে কি কি লাগবে আমরা দেখে নিই। আমি এখানে ছানা নিয়েছি 1 লিটার দুধের। 1 লিটার দুধের ছানা নিয়েছি। আর আমার ছানা রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটি ফলো করলেই পারফেক্ট ছানা তৈরি করতে পারবেন। হাফ টি স্পুন চিনি নিয়েছি, হাফ টি স্পুন ময়দা নিয়েছি। শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি নিয়েছি, 2টি এলাচ নিয়েছি। 1 কাপ চিনিতে 4 কাপ পানি দিয়ে শিরা তৈরি করতে হবে। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপ দেখে নিই। এবার আমরা চিনি এবং ময়দাটাকে ভালো করে ছানার সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে ডলতে হবে, না হলে মিষ্টি ফেটে যাবে। ছানাটা আগে ভালো করে মেখে নিতে হবে। আর আপনারা ছোট বল বানিয়ে দেখবেন হয় কিনা। যদি একেবারে মসৃণ হয় তাহলে মনে করবেন যে হয়ে গেছে, আর যদি বলটা ফেটে যায় তাহলে আরেকটু ভালো করে মথে নিবেন। দেখুন আমারটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি বানিয়ে নিব। এভাবে বল বল করে ভালো করে বানিয়ে নিবেন। এক করে সব মিষ্টি বানিয়ে নিব। মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমরা শিরা তৈরি করতে নিয়ে যাব। আমরা 1 কাপ চিনিতে 4 কাপ পানি দিয়ে শিরা তৈরি করব। এখন আমরা পানির মধ্যে চিনিটুকু দিয়ে দিব। এভাবে নেড়ে আমরা চিনিটাকে পানির সাথে মিশিয়ে দিব। পানির মধ্যে বলক আসতে শুরু করে দিয়েছে, সো শিরা তৈরি হয়ে গেছে। এখন আমরা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে 15 থেকে 20 মিনিট ঢেকে জাল দিয়ে নিব।
চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। রসগোল্লা তৈরির একটা টিপস আছে। রসগোল্লাটা 20 মিনিট পর এক ঠান্ডা পানির মধ্যে দিয়ে যখন দেখবেন ডুবে যাবে, তখন মনে করবেন যে আপনার মিষ্টিটা হয়ে গেছে। আর যদি মনে করেন যে ডুবে যায়নি, ভেসে আছে পানির উপরে, তখন আরো কিছুক্ষণ চুলার মধ্যে জাল দিতে হবে। দেখুন আমাদের মিষ্টিগুলো হয়ে আসছে, তৈরি হয়ে গেছে আমাদের পারফেক্ট রসগোল্লা। দেখুন একবারে রসে টইটুম্বুর হয়ে আছে। তো আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।